আজ আমরা খাইরুল নামটি সম্পর্কে জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। খাইরুল নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, খাইরুল একটি ইসলামিক নাম। এটি মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যবহৃত হয় এবং ইসলামী সংস্কৃতির একটি অংশ। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খাইরুল নামের বাংলা অর্থ কী? বাংলা ভাষায় খাইরুল নামের অর্থ হলো সেরা বা শ্রেষ্ঠ বা ভালো। এটি সাধারণত উন্নত গুণাবলী বা চমৎকার রত্ন বোঝায়। খাইরুল নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় খাইরুল শব্দের অর্থ হলো ভালো বা সেরা। এটি সাধারণত ভালোবাসা, উন্নতি এবং উপকারিতা বোঝায়। খাইরুল নামের উৎপত্তি কোথা থেকে? খাইরুল নামটির উৎপত্তি আরবি ভাষা থেকে। এটি ইসলামী ঐতিহ্য এবং সংস্কৃতির অংশ। খাইরুল কোন প্রকৃতির মানুষ? খাইরুল নামের ব্যক্তিরা সাধারণত মঙ্গলময়, সহানুভূতিশীল এবং সদ্গুণ সম্পন্ন হন। তারা উন্নত গুণাবলীর অধিকারী এবং সমাজের ইতিবাচক প্রভাব ফেলতে আগ্রহী। খাইরুল নামের শেষে যুক্ত পাঁচটি নাম: মোহাম্মদ খাইরুল, আহমেদ খাইরুল, ইমরান খাইরুল, হাসান খাইরুল, রফিক খাইরুল। আপনারা যে কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।